জয় যিশু। খ্রিস্টের অনুগ্রহ আপনার জীবনে আসুক। আমেন। হালেলুয়া। আপনি কি অভাব, দারিদ্র্য, ঋণের বোঝা ও আর্থিক কষ্টে ভুগছেন? আপনি কি এমন এক প্রার্থনা খুঁজছেন যা সত্যিকার অর্থে অলৌকিক পরিবর্তন আনবে? তাহলে এই প্রার্থনাটি আপনার জন্য, কারণ আজ ঈশ্বর আপনার জন্য এক বিশেষ ব্যবস্থা রেখেছেন। মাত্র একবার এই প্রার্থনা করুন, তাহলে দেখবেন আপনার জীবনে আশীর্বাদের দরজা খুলে যাবে। এই প্রার্থনার শক্তিতে আপনি সম্পূর্ণভাবে ঋণমুক্ত হতে পারেন আর আর্থিক অগ্রগতি লাভ করবেন। আমার বন্ধু, যদি আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে চান, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিনিয়ত আপনার জন্য আমরা বিশেষ ধরনের শক্তিশালী প্রার্থনা ও আশীর্বাদের বার্তা নিয়ে আসি। বন্ধু, সাবস্ক্রাইব করেই থামবেন না, পাশে থাকা বেল আইকনটি চাপুন, যেন কোনো প্রার্থনা ও আশীর্বাদ আপনি মিস না করেন। এই ভিডিওটি আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসুক। যদি আপনি বিশ্বাস করেন, তাহলে এখনই লাইক করুন এবং আমেন লিখে কমেন্ট করুন, যাতে আমরা জানি আপনি এই প্রার্থনার সাথে একমত। আপনার পরিবার, বন্ধু ও প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই প্রার্থনার আশীর্বাদ লাভ করতে পারে। তাহলে চলুন একসাথে হৃদয় খুলে প্রার্থনা করি। অভাবের জীবন থেকে মুক্তির জন্য শক্তিশালী প্রার্থনা। প্রিয় স্বর্গীয় পিতা, আমি আজ তোমার সামনে নতজানু হয়ে এসেছি, কারণ আমি জানি তুমি দয়ার সাগর, তুমি আশীর্বাদের উৎস, তুমি দুঃখী ও অভাবীদের সাহায্যকারী। হে প্রভু, আমার জীবনে অনেক সমস্যা, অনেক অভাব, অনেক সংকট, কিন্তু আমি জানি আমার মুক্তি শুধুমাত্র তোমারই কাছে। হে প্রভু, আজ আমি আমার সমস্ত বোঝা তোমার চরণে রেখে দিচ্ছি। আমাকে দয়া করো, আমার সকল অভাব দূর করো। হে প্রভু, আমি বিশ্বাস করি আমার সমস্ত চাহিদা তুমি পূরণ করবে, কারণ তুমি সেই ঈশ্বর যিনি মহাসমুদ্রের জলও শুকিয়ে ফেলতে পারেন, আবার শূন্য থেকে আশীর্বাদের ধারা প্রভাবিত করতে পারেন। তাই আমি আর দুশ্চিন্তা করব না, ভয় করব না, কারণ আমার ঈশ্বর জীবিত। হালেলুয়া। হে যিশু, আজ আমার জন্য অর্থনৈতিক আশীর্বাদের দ্বার খুলে দাও। হে প্রভু, তোমার করুণার দ্বারা আমার জন্য আশীর্বাদের দ্বার খুলে দাও। নতুন সুযোগ, নতুন কাজ, নতুন ব্যবসার দুয়ার খুলে দাও। আমার পরিশ্রম যেন বিফলে না যায়, আমার হাতের কাজ যেন সফল হয়। দ্বিতীয় বিবরণ 28 অধ্যায় তার 13 পদে বলা হয়েছে, সদাপ্রভু এমন করবেন যাতে তোমরা সকলের মাথার উপরে থাকো, পায়ের তলায় নয়। তোমাদের ঈশ্বর সদাপ্রভুর যেসব আদেশ আজ আমি তোমাদের দিচ্ছি তা যদি তোমরা কান দাও এবং যত্নের সঙ্গে তা পালন করো, তবে সবসময় তোমাদের স্থান থাকবে উপরে, নিচে নয়। হে প্রভু, আজ আমি কোনো ধরনের ঋণ বা ধার নিতে চাই না। আমি চাই অন্যদের সাহায্য করতে। তাই প্রভু, আমাকে এমনভাবে আশীর্বাদ করো যাতে আমি শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্যেও দাতা হতে পারি। হে ঈশ্বর, আমার জীবন থেকে অভাবের শিকল ভেঙে দাও। হে প্রভু, আমি জানি দারিদ্র কোনো মানুষের নিয়তি নয়, এটা শত্রুর শিকল। আজ আমি সেই শৃঙ্খল যিশুর নামে ভেঙে ফেলছি। শয়তান যে দারিদ্র, অভাব, সংকট ও বাধার শিকল পেতেছে তা যিশুর নামে ছিন্ন হোক। আজ থেকে আমি যিশু নামে স্বাধীন। আজ থেকে আমি অভাবের জীবনকে পেছনে ফেলে সম্পদের পথে হাঁটব। মালাকি 3 অধ্যায় তার 10 পদে বলা হয়েছে, তোমরা তোমাদের সমস্ত দশমাংশ ভাণ্ডার ঘরে আনবে, যাতে আমার ঘরে খাবার থাকে। এই বিষয়ে তোমরা আমাকে পরীক্ষা করে দেখো, আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু আকাশের সব দরজা খুলে তোমাদের প্রয়োজনের অতিরিক্ত আশীর্বাদ ঢেলে দেই কিনা। হে প্রভু, আমার আর্থিক জীবনকে বদলে দাও। প্রভু, আমি জানি দারিদ্র আমার জন্য নয়, বরং তুমি আমাকে দানশীল করার জন্য সৃষ্টি করেছ। আজ আমি সকল প্রকার অভাবের মনোভাব ত্যাগ করছি। আমি বিশ্বাস করি তুমি আমার জীবনকে নতুন করে গড়ে তুলবে। গীতসংহিতা 37 অধ্যায় তার 25 পদে বলা হয়েছে, আমি যুবক ছিলাম, এখন বুড়ো হয়েছি, কিন্তু ঈশ্বর ভক্তদের ত্যাগ করা হয়েছে কিংবা তাদের বংশধরদের ভিক্ষা করতে হচ্ছে এমন আমি দেখিনি। হে প্রভু, আমি জানি যে তুমি আমাকে কখনো নিরাশ করবে না। তোমার ভক্তেরা কখনো ভিক্ষা করে না, কারণ তুমি নিজেই তোমার সন্তানদের পালক। হে প্রভু, আমি বিশ্বাস করি আমার জন্য একটি নতুন সময় আসছে, তা হলো সমৃদ্ধির, সাফল্যর ও শান্তির সময়। আজ থেকে আমার জীবন যিশু নামে বদলে যাক। প্রভু, আজ থেকে আমার মুখে আর অভাব শব্দটি থাকবে না। আমি বলবো, আমার ঈশ্বর জীবিত, তিনি আমাকে অভাবমুক্ত করেছেন। আমার কথায়, আমার বিশ্বাসে, আমার কাজের মাধ্যমে আমি দেখাবো তোমার আশীর্বাদ আমার জীবনে প্রবেশ করেছে। আজ থেকে আমি বিশ্বাস নিয়ে চলব, আশা নিয়ে বাঁচব আর প্রভুর জন্য সাক্ষ্য দেব। পবিত্র যিশুর নামে এই প্রার্থনা করি, আমেন।